শোনো, একটা রং কিন্তু আমি লাগাই দিছি। হ্যাঁ, এমন রং ব্লিচিং পাউডার দিলে 3 দিনও এই রং উঠবে না ভাই।
আপনি যে কত বড় মনের একজন মানুষ, আপনি কিন্তু এটা বুঝতে পারতেছেন না।
আমি কি বড় মনের মানুষ? তুমি যে এত বড় মানের অভিনেতা সেটা তুমি নিজেই জানো না।
আমি তো স্বামী তোমার না, আমার প্রতি তোমার একটু টান নেই?
না, টান নেই। তুমি যখন ওরকম আচরণ করো তখন তোমার মনে থাকে না এত টাকার অভাব তোমার?
আপনি আমাদেরকে দেখে গান পান আর সেই গান অন্যদেরকে দিয়ে গাওয়ান, এটা কিন্তু একদম ঠিক না।
তোমারে দিয়ে যদি আমি গান করাই, কচি তো তাহলে আমার খুনই করে ফেলবে।
কি কি হয়েছে?
ওই যে কচি ভাই আছে না?
হ্যাঁ, কচি কি হয়েছে?
রাসেল ভাই আর কচি ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম তো, তাদের কি হয়েছে?
কচি ভাই নাকি সবাইকে বলে বেড়াচ্ছে তার সাথে আমার সম্পর্ক আছে।
তোকে কে বললো?
রাসেল ভাই বলেছে কচি ভাই নাকি তার সাথে এসব গল্প করেছে।
আসলেই আছে নাকি?
মা, তুমি এটা কি বললা? উনি আমার থেকে বয়স কত বড়।
তোর কি মন খুব খারাপ হচ্ছে?
হ্যাঁ, যদি আমি রাসেল ভাইকে বুঝতে দেইনি।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি তোর মন ভালো করার ব্যবস্থা করছি।
তুমি কিন্তু আবার এসব কথা কাউকে বলতে চেও না, এমনিতেই মাঝে মাঝে আমার সুইসাইড করতে ইচ্ছে করে।
এসব কি ধরনের কথা নিধি?
আমার যে একটা বাজে অতীত আছে এটাও সত্য।
দাঁড়া, এদিকে ফের। তোর যে বাজে অতীত আছে সেটা মনে রাখার দরকার নেই, কারণ মনেও নাই। ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, অ্যাক্সিডেন্ট মানুষ ভুলে যায়।
কিন্তু
কোনো কিন্তু কিছু কিছু জিনিস জীবনে ভুলে যেতে হয়, যেমন আমি তোর সৎ মা, সেটাও ভুলে যেতে হয়।
শোনো না, এই ছাগলের কারণে আমরা মনে হয় বড়লোক হয়ে যাব।
তাই নাকি?
অবশ্যই তাই। ফাইনালি হিসাবটা আমার মাথায় চলে আসছে। দাঁড়াও, শোনো, তোমাকে আমি হিসাবটা বোঝাই। আমাদের ছাগলটা তো একটা লেডি ছাগল, হ্যাঁ, আর আমার মনে হয় ছাগলটা প্রেগনেন্ট।
What? বাবা কি একটা প্রেগনেন্ট ছাগল কিনে নিয়ে এসছে নাকি?
হ্যাঁ আপু, আর এতে তো আমাদের লাভ হয়েছে। তোমাকে আমি হিসাবটা বলি, দেখো। ধরো এই ছাগলটার দুটা বাচ্চা হবে, হ্যাঁ, তারপর 6 মাসের ভিতর এই ছাগল সহ ওই দুই ছাগলের মোট কয়টা বাচ্চা হবে? 6টা বাচ্চা হবে। তারপর ওই 9টা ছাগলের মোট 18টা বাচ্চা হবে। 2 বছরের মাথায় আপু দেখবা আমরা এই ছাগল বিক্রি করে বড়লোক হয়ে যাব।
হুম, কিন্তু তুই তো আরেকটা ছাগলের হিসেব করিসনি।
আরেকটা ছাগল কিনবা নাকি আপু?
আরে কিনতে যাবো কেন? তুই আছিস কি করতে? তুই আছিস না?
তুমি আমাকে ছাগল বললা আপু?
হ্যাঁ
শুনলা, ছাগলও তোমাকে ভেংচি কেটে দিয়েছে।
হ্যাঁ, হবে না, রতনে রতনকে চেনে, ছাগল যেমন তোর ভাষা বুঝেছে, তাই না?
তুমি বারবার আমাকে ছাগল ছাগল বলছো কেন?
কারণ তুই ছাগলের মতো আচরণ করছিস তাই।
আচ্ছা যা খুশি বলো। শোনো, আমাকে তোমার 500 টাকা দিতে হবে।
কেন?
গেদুর জন্য একটা শীতের কাপড় বানাও।
গেদু?
হ্যাঁ গেদু, আমাদের ছাগলটার নাম গেদু না আপু? শীত আসছে না, ওর অনেক ঠান্ডা লাগে।
মানে তোদের কত সুখ, হ্যাঁ, কত আরাম, তাই না? আমাদের নিজেদের নতুন কাপড় কেনার পয়সা নেই, গরম কাপড় কিনতে পারছি না টাকার জন্য, আর তোরা আছিস ছাগলের খাওয়া নিয়ে, ছাগলের গরম কাপড় নিয়ে, ছাগলের চোখের মায়া নিয়ে। হ্যাঁ, কত আরাম। শর্ত সর, আমাকে সেলাই করতে দে, ডিস্টার্ব করিস না এখন।
আপু বেচারা ঠান্ডা লাগে।
চুপ।
টাকা।
তুমি কি আসার সময় পাইলা না?
কেন ভাই, আমি আসাতে কি হলো?
কি হলো মানে? কেবল একটা ভাব আসছিল, হ্যাঁ, তুমি আসাতে সে ভাব গাব গাছে দিয়ে চলে গেছে।
ভাই, ঢাকা শহরে আপনি গাব গাছ পেলেন কোথায়? ঢাকা শহরে আছে অনেক ল্যাম্পপোস্ট, বলতে পারেন আপনার কবিতাটা ল্যাম্পপোস্ট উপরে গিয়ে উঠছে।
এ মিয়া, তুমি কবিতা লেখো কি করে? আর তোমার কবিতা এই পত্রিকা ছাপা হয় কি করে? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তোমাকে কবিতা সহ্যই করতে পারে না।
আসলে হয়েছে কি কচি ভাই, কবিতা কবিতা হচ্ছে আমার প্রেমিকা, তাই সে অন্যের হাতে থাকা অবস্থায় আমাকে দেখে লজ্জায় পালায়া যায়। আপনি একটা কাজ করেন, আপনিও কবিতার সাথে আমার মতো একটা প্রেম করে নেন, দেখবেন তাহলে আইসা লজ্জা পালায়া যাবে না, আপনার বুকে মাথা রেখে ঘুমাবে।
কি কি বললা তুমি? কবিতার সঙ্গে আমার কোনো প্রেম নাই?
নাই তো মনে হয়, থাকলে তো আপনার বুকে মাথা রেখে ঘুমাইতো, ঘুমানোর জন্য তো আমার বুক খুঁজতে আসতো না।
তাই না? সাহস বেশি হয়ে গেছে তোমার। একজন সিনিয়র কবির সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি তো জানো না। ভালো ভালো এখান থেকে।
রাগ করেন কেন কচি ভাই? শুনেন, এই যে কবিতার সাথে আমার প্রেম, তাই মাছের ঝাঁকের মতো কবিতা আমার কাছে আসে। কবিরাজও নিয়মিত আমার কবিতা প্রশংসা করে, পত্র পত্রিকায় নিয়মিত আমার কবিতা ছাপা হচ্ছে।
বাংলাদেশের পত্র পত্রিকায় কি ধরনের কবিতা ছাপা হয় আমার খুব জানা আছে।
জানা থাকলে তো অবশ্যই ভালো। তবে কচি ভাই, আপনি যে কবিরাজকে এই যে রং মাখাইলেন, বিষয়টা ঠিক করেন নাই ভাই।
তাই নাকি?
উনি এখন আপনার নামে কবি পরিষদে বিচার দিব, আপনাকে ব্যান করার ব্যবস্থা করব।
শোনো, এটা যদি করতে পারে আমি কচি কথা দিচ্ছি তোমাকে মিষ্টি খাওয়াবো, ওই কবিরাজকে মিষ্টি খাওয়াবো, যত মিষ্টি তোমরা খাইতে চাও সব মিষ্টি আমি খাওয়াবো। যাও বাবা যাও, অভিযোগ করে আসো, যাও যাও, তাকে ভালো করে বুঝাও।
বুঝেন কিন্তু ভাই।
আরে বুঝছি, বোঝার কি আছে?
তাহলে আমি ব্যাপারটা কবিরাজকে জানাই।
জানাও মানে যাকে ইচ্ছে তাকে জানাও, কবিরাজকে জানাও, ফকিরকে জানাও, মিসকিনকে জানাও, দুনিয়ার লোককে জানাও, যা।
আচ্ছা, আপনি মিষ্টি ব্যবস্থা করেন।
আরে মিষ্টি মানে ড্রাম ড্রাম মিষ্টি আসবে কুষ্টিয়া থেকে, চিন্তা কি? তুই এখন সর, সবাইকে বলে বেড়া মিষ্টি আসতেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি ভাই।
আমার ভাবটাই নষ্ট করে দিল কবিতার।
তুমি আমাদের বাবা, আমাদের থেকে বিবেক, জ্ঞান, বুদ্ধি, বিবেচনা সবকিছুই তোমার বেশি হওয়ার কথা বাবা। এই সংসারটার কি অবস্থা সেটা তুমি খুব ভালো করে জানো। মাস শেষ, হাতে তেমন টাকা পয়সাও নেই, মুদির দোকানে কত টাকা বাকি, এখন যে বাকিতে কিছু কিনতে যাব সেটা মনে হয় সম্ভব না।
তোমরা দুজন এই একটা ছাগল নিয়ে যা শুরু করেছো না, এটা না বড় লোকদের বাড়িতে বানায়, বুঝেছো?
বড় লোকরা তো কুকুর পোষে। হ্যাঁ হ্যাঁ, সরি সরি।
তুমি আবার কথা বলছো? না বাবা, এটা সরির বিষয় না তো, এটা একদমই সরির কোনো বিষয় না। একটা ছাগলের চোখের মায়া পড়ে তুমি বিবেক, জ্ঞান, বুদ্ধি সব হারিয়ে ফেললে। হ্যাঁ, বিলের এতগুলো টাকা দিয়ে তুমি একটা ছাগল কিনে নিয়ে এসেছো। আচ্ছা, এই ফ্ল্যাট বাড়িতে এই ছাগলটাকে পুষে রাখবে কোথায়? কোথায় রাখবে? ছাগলের আবর্জনা কে পরিষ্কার করবে বলো? এ বাড়ির পরিবেশটা কি হবে একবার চিন্তা করে দেখেছো?
আপু, কাজটা আসলেই ঠিক হয়নি, আমিও সরি।
এসব সরি টরি বলে কোনো লাভ নেই শোভা। বাবা এই ধরনের পাগলামি এর আগেও করেছে। এর আগে বাবা একটা কাক পুষেছিল, তারপর সরি বলেছে, তারপর এখন আবার করেছে, ভবিষ্যতে আরো করবে। সো এসব সরি টরি বলে কোনো লাভ নেই বাবা। বাস্তবতা হচ্ছে বাড়িতে বাজার করার মতো কোনো টাকা পয়সা নেই।
এখন কি হবে?
কি হবে? তুমি এখন যাও, এই ছাগলটাকে বাজারে গিয়ে বিক্রি করো, আবার সেই টাকা দিয়ে বাজার করে নিয়ে এসো।
কি বলিস তুই?
কি বলি মানে? এটা ছাড়া তার কোনো উপায় নেই বাবা, যাও।
আপু থাক না,
না থাকবে না। তোমাদের যদি ছাগলের এই খামার করার ইচ্ছে থাকে তাহলে প্লিজ অন্য কোথাও গিয়ে করো, এই বাড়িতে না।
আচ্ছা কিছুদিন থাক না।
শোভা, মুখে মুখে একদম তর্ক করবি না। বাবা, তুমি যদি এখন এই ছাগলটাকে বিক্রি করতে না যাও, আমি একটা কসাই ডেকে আনবো, তোমাদের সবার সামনে এখানে জবাই করব, তারপর মাংসটাকে ভাগা করে বিক্রি করবো, বলে দিলাম।
না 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 না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। হ্যাঁ
কিন্তু তুমি আবার বাজার করতে গিয়ে অন্য কিছু কিনে এনো না, বাজার নিয়ে এসো।
ঠিক আছে।
তোমা কই দেবে না আর কিছু আছে, ডাইলেই বই রইছে।
আইতে আসি। বাতলো না কা শুরু হবে।
কি রে, ভাত খাবি না? বই রইস কা?
আব্বা তুমি মোরে ঠান্ডা মাথায় একটা কথা কও,
কি কথা
এই মায়ের সাক্ষী, তুমি নিজের মুখে এগুলো বলছো যে আমি অভিনয়টা করতে পারি, কি কারণ নাই তুমি?
কইছি তৈস কি?
তাই আমি ভালো অভিনয় করি, এই অভিনয় লইয়া বইয়ে থেকে লাভ আছে?
হন, তুই এই গাঁও গ্রামে বইয়ে ভালো অভিনয় করো আর ঢাকা যাই অভিনয় করা, এর মধ্যে অনেক তফাৎ আছে। তাও তুই পারবি না।
কোনো তফাৎ নাই। এই যে যারা ঢাকা শহরে অভিনয় করে এরা ব্যক্তি গ্রামীণ ঠিক আছে, দুই একজন বাদে অধিকাংশই। আব্বা বাবা পারবো, বিশ্বাস করবো পারবো, না পারলে আমি কইতাম না।
তুই পারলেও মুই পারবো না বাজান, কারণ তুই হলি যে গরিবের সন্তান, এই এত টাকা পয়সা খরচ করিয়া মুই তোরে ঢাকা ফাটাইতে পারবো না।
কে বুঝছো মা, দোষ গরিবের না, দোষ গরিবের সন্তানের। মুই বুঝছি মোর পৃথিবী এই পিলেই নষ্ট হয়ে যাইবে।
ভালো অভিনয় করা এমন কোনো প্রতিভা না যে যেটা না করলে তোর জীবনটা নষ্ট হয়ে যাইবে। যদি প্রতিভা থাকে তা দেশ গ্রামে বহুত কাজ আছে, সেদিকে প্রতিভাটারে খাটা, নাইলে নিজে একটা ব্যবসা কর। আমি এটা আলাদা ব্যবসা দিয়ে দিই, যদি ব্যবসা করতে ইচ্ছা না একটা চাকরি কর, প্রতিভাটার ওদিকে খাটা। এই বুড়া বাপ মারে একটু সময় দে, ফাও সময় নষ্ট করিয়া ঢাকা যাইয়ে কোনো লাভ নাই। ওই নাটক ফাটকে প্রতিভা দেখানোর কোনো দরকার নাই, অত কোনো লাভ হইবে না।
এই যে কথাটা তুমি বললা, এই কথাটাই বলছো হুদয়। তুমি এতগুলো অপশন আমারে দেখাইতে পারলা, আর আমার একটা অপশন এটাই তোমার পছন্দ হয় না। অভিনয় কোনো খারাপ প্রতিভা না, সবাই বলে, তুমি নিজে পর্যন্ত বলছো যে আমি এই জিনিসটা পারি, তো এই জিনিসটা যদি আমি পারি তাই আমার ভালো করে পারতে দাও।
হন শামীম, তোরে যদি এখন আমি ঢাকা পাঠাই তুই যাই এখানে কিছু করতে পারবি না, বরং তো তোর জীবনটা নষ্ট হইবে, এরপর আমারে হারা জীবন তুই গালাগালি করবি। আর যদি কিছু হরতে না পারি, যদি আবার ফেরত দাও, তাতে আমি হারা জীবন গাইলের হয়েই থাকবো। তখন কবি কি যে সময় দেই আটকাইলে না, টাকা দিলাম ওই চলিয়ে গেলাম। হ্যাঁ না, আমার কথা শোনা লাগবে।
মোর জীবনটা যদি নষ্ট হয় তাই এখানে থাকলে হইবে। একটা মাসের সময় নিলাম, এক মাসের মধ্যে মুই নিজের পায়ে খারামু, আর টাকা দেওয়া লাগবে না, মুই তোমার উল্টো টাকা পাঠাবো মনে। আব্বা
হতে আসো তোমার পোলার কথা হতে আসো। আচ্ছা, এক মাসের খরচ দিলে তুই পারবি যাইতে?
বললাম তো এক মাস
এক মাসে কয় টাকা লাগে?
টাইনে টুইনে হাজার দশেক টাকা হইলে চালাইতে পারবো,
10,000।
হাজার দশেক।
আচ্ছা ঠিক আছে, ভাববি দেখতেছি, এখন ভাত খা, ভাত দাও।
কি বিশ্রাম কি
না দেখতে আছি ধারে কিনারে চলা ঠলা আসেনি।
চলার দিয়ে রয়েছি, খাবি ভাত?
চলার যে মুই করুম কি, চলার যে তুমি করবা। কোন সময় চলাবাজি করো, মাথা ফট্টি নেয় না আর কোন ঠিক আছে?
করবো না কইছি না মুখ দিয়া, এখন ভাত খা, ঠান্ডা মাথায় ভাত খা।
মা তাহলে গরিবের সন্তানের চারটে ভাত দাও।
এই তুমি লইলে তারা না?
বলছো কথাটা কি কইলি? এখন গরিবের সন্তান হয়ে গেল।
কে এ কথা তুমি নিজের মুখে কও না গরিবের সন্তান বলছো, এই কারণেই তো বলতে আছি।
এটা একটা কথার কথা, এটা এবার ধরা লাগে
তুমি কি বাপের উপর দেখো মনি ধনির সন্তান? মোর বাপে যেটা কয় ওইটাই সত্য। মা গরিব রে মাছের মাথাটা দাও।
না। না, ওই মাছের মাথা ওরে দাও, পোলা ভাত মানুষ মাছের মাথা খাওয়া ভালো।
হুম হুম হুম, গরিবের সন্তানে আরো গরিব, হেরে দেওয়ানোর দরকার নাই, ওটা গরিব রে দাও। গরিব খাও খাও,
আরে এইটা দেও, আরে দেও,
আমি খামু না, আমি মাথা খামু না।
কে খাবি না কেন? খাবি।
আরে খাও, খাইতে খাইতে ধনী হও। গরিব গরিব রে দাও, সকাল দাও।
এই দেখ স্বামী, আর উল্টে সিধে কথা কইছি খাওয়ানোর সময় সমস্যা হলে যাই এই মাথা ল।
কি সমস্যা কি হয়েছে? না মাথা মুইলাম না, মাথা তুমি খাবা। তুমি গরিব, কোনদিন খাইছো না খাইছো তার কোন ঠিক আছে? বাপে তো আরো গরিব আছিল, কিন্তু খাওয়াইছে কিনা তো সন্দেহ। দাও মাছের মাথা দাও।
আয় আচ্ছা,
এই যে চাচা মিয়া, দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার, এই ছাগল পাইলেন কই?
ছাগল কই পেলাম সেটা জেনে আপনার কি দরকার?
আরে আমার দরকার মানে, এলাকার ভালো মন্দ আমি না দেখলে দেখবো কেটা? চাচা, চুরির মাল না তো?
কি আজে বাজে কথা বলছেন? এটা আমার ছাগল, আমি বিক্রি করতে নিয়ে যাচ্ছি।
না, ছাগল তো আপনার বলে মনে হচ্ছে না চাচা মিয়া। ছাগল যদি আপনার হইতো, ছাগল আপনার সাথে আরামে যেত, কিন্তু ছাগল তো আপনার চিনেই না।
কি অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছেন আপনারা? ছাড়েন, যেতে দিন।
না না, আপনি যাবেন কিভাবে? আপনি দাঁড়ান, দেখি এলাকার মানুষ আপনাকে চিনে কিনা, তারপর আপনি যাবেন।
দেখেন, আমি আপনাকে চিনি না, আমি পাশের মহল্লাতে থাকি, ওখানকার সবাই আমাকে চেনে।
এইসব বাউতা দেখায় লাভ নাই, আগে প্রমাণ হবে তারপর অন্য কথা।
দেখেন, আমাকে যেতে দিন, আমার একটু তাড়া আছে।
আমার মহল্লায় এইভাবে ছাগল নিয়ে বিক্রি করে ফেলবেন, এত সহজ?
কি অদ্ভুত কথা বলছেন আপনি! এই ছাগল আমি কিনেছি,
চাচা, মানি রিসিপ্ট দেখান।
ছাগলের আবার মানে রিসিট হয় নাকি?
এই তো বাইরে হয়ে গেছে। শুনেন, এই ছাগল আমাদের কাছে জিম্মি থাকবে।
মানে?
এই যে চাচা মিয়া, এত মানে মানে করবেন না। আমার নাম রনি, সামনে চায়ের দোকানে আইসা প্রমাণ নিয়ে ছাগল নিয়ে যাবেন, নাইলে ছাগল।
এই তোমরা? এটা কি মগের মুলুক নাকি? এই কি হচ্ছে কি? কি আশ্চর্য, দেশে কি আইন শৃঙ্খলা নেই, আইন কানুন নেই?
আপনি তো এই যে গাছের ছাল চাপড়া বুঝছেন না, এগুলো বিক্রি করেন, আর রোগের ওষুধপত্র লিখতে লিখতে কবিতা লিখে ফেলছেন। আপনাকে হেকিম কবিরাজ বলবো তো কি বলবে?
ছাগলটা যদি বেঁচে আসে তাহলে কিন্তু তোমার আমাকে কিছু টাকা দিতে হবে।
তুই কি সংসারের অবস্থার কথাটা জানিস না, বুঝিস না?
আমি কিছু একটা চাইলেই সংসারের অবস্থা তো খারাপ হয়ে যায় কেন?
স্লোগান দিবি, কবিগুরুর অপমান চলবে না, চলবে না, অপমানকারী দুই গালে জুতা মারো তালে তালে।
কিঞ্চিত দয়া করো যারে ও তার ভয় নাই ঘোর নিদানে রে, হায় রে আমার রে নিয়াছে তোমার মনে।